নমস্কার দর্শক বন্ধুরা, আমি চলে আসলাম তোমাদের কাছে বিয়ে বাড়ি vlog নিয়ে। আমি আর মা রেডি, আমরা এখন জল পড়তে যাচ্ছি। আজকে আমার মামার বিয়ে। তো সো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এবং আমরা বেরিয়ে পড়ছি, আমরা যাচ্ছি এখন। এইদিকে আমার বোনের সাথে দেখা হলো রাস্তায়।
আমরা রেডি বরযাত্রী যাওয়ার জন্য, মানে মামিকে আনতে যাওয়ার জন্য। আমি মামার সঙ্গে বসেছি, কারণ আমাকে দই কলা বাঁশের মধ্যে বেঁধে নিতে লাগছিল। আমাদের যেতে খুব একটা বেশি সময় লাগেনি, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাই, কারণ বাড়িতেই খুব একটা বেশি দূরে না। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো সবাই যে কি কি হয়। আমরা চলে এসেছি মামির বাড়িতে। বাইরে সবাই অপেক্ষা করে রয়েছে আমাদের জন্য। গেটের সামনে অনেক কিছু নিয়ম করার বাকি রয়েছে, তার জন্য তারা রেডি হয়ে রয়েছে। তারপর এখানে সব কিছু নিয়ম কমপ্লিট করে আমরা ভিতরে চলে আসি। আমাদের নিয়ম আর এদের নিয়ম একটু অন্যরকম। সাত পাক ঘোরা, মালা বদল সব কিছু হয় উঠোনে, সিঁদুরদান আর বাকি নিয়মগুলো হয় মণ্ডপে। সবাই দেখতে থাকো কি কি হয়। ওখানে নিয়ম কমপ্লিট করে মামা মামি দুজনেই মণ্ডপে এসে বসে পড়ে বাকি নিয়মের জন্য। তবে আমরা চলে যাই খাওয়ার দিকে। আমরা এদিকে খাওয়া দাওয়া করতে বসে পড়ি। আর আমরা খাওয়া দাওয়া করতে করতে হয়তো বিয়ের সব কিছু নিয়ম শেষ হয়ে যাবে। তারপর সত্যি বিয়ের সব কিছু শেষ হয়ে গেছে, শুধুমাত্র সাত পাক ঘুরছিল। এটা এমনি ঘুরছিল, সবাই একটু মজা করছিল, ডান্স করছিল পিছন থেকে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন। শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।